দিন গেল দিন গেল, মাস ফুরিয়ে বছর গেল, কিন্তু সার্ভিসে আসলো না ঢাকা বরিশাল রুটের সুরভি নয়। অবশেষে নৌযানটির বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। আসন্ন ঈদে হয়তো অনিশ্চিত নৌযানটিকে সার্ভিসে ফেরা। গত চরমোনাই বাৎসরিক যে দুটো মাহফিল হয়ে থাকে সেই মাহফিলগুলোতে দেখা যায়নি সুরভি নয় নৌযানটিকে। এই নৌযানটির পরিবর্তে সুরভি সাত রিজার্ভে ছিল। এভাবে দীর্ঘদিন ধরে কিন্তু আলু কোলেস্টোর ঘাটে কিন্তু সুরভি নয় লঞ্চটি পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা পুরো ময়লা জরাজীর্ণ হয়ে রয়েছে। আসন্ন ঈদের সার্ভিসে প্রায় প্রায় অনেকটা অনিশ্চিত ঢাকা বরিশাল রুটের রুটের রানী খ্যাত এমভি সুরভি নয় নৌযানটি। আমরা চাই আবারও নদীপথে দাপিয়ে বেড়াক মেঘনা থেকে কীর্তনখোলা হয়ে বুড়িগঙ্গা পর্যন্ত এই নৌযানগুলো। আস্তে আস্তে লঞ্চ সেক্টর থেকে হারিয়ে যাচ্ছে একে একে বিশাল এবং নৌযানগুলো, যেমন উদাহরণস্বরূপ কীর্তনখোলা দুই, আর বর্তমানে একসাথে কাটা চলছে জাহিদ সাত এবং রাসেল এক নৌযানটি দেখতে পাচ্ছেন।